আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা শুধুমাত্র নেত্রকোনা জেলার স্থায়ী নাগরিকগণ, যারা বাণিজ্য বিভাগে এইচএসসি পাস করেছেন এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কী কী পদে লোক নিয়োগ করা হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। এখানে একটি পদে 86 জন লোক নিয়োগ করা হবে। হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, এই পদে 86 জন লোক নিয়োগ করা হবে। বেতন দেওয়া হবে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। এখানে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ থাকলে এখানে আবেদন করা যাবে। এছাড়াও কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হবে। এছাড়াও কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ লেখার দক্ষতা থাকিতে হইবে। এখানে আবেদন করতে প্রার্থীর বয়স ১০/৮/২০২৫ তারিখে ১৮ থেকে সর্বোচ্চ ৩২-এর মধ্যে হতে হবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। আবেদনের ঠিকানা dcnetrokona.teletalk.com.bd, এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করা যাবে ১০ই আগস্ট ২০২৫ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। বন্ধুরা, এখানে আবেদন ফি টেলিটক চার্জ সহ ১১২ টাকা। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের জন্য আবেদন ফি ৫৬ টাকা। আবেদন ফর্ম পূরণ করার পরে ৭২ ঘন্টার মধ্যে টেলিটক সিম দিয়ে এই টাকা প্রদান করতে হইবে। তো বন্ধুরা, আপনারা যারা এখানে আবেদন করতে চান, কিভাবে আবেদন করবেন সে সম্বন্ধে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেটা দেখে নিতে পারেন। তো বন্ধুরা, এই হলো জেলা প্রশাসকের কার্যালয় নেত্রকোনা থেকে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।